নেতা দুলাল সরকার খুনের ঘটনায় দলের সভাপতি টাউনের তথা হিন্দি সেলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ তেওয়ারিকে ডেকে পাঠালো পুলিশ। আর পুলিশ ডেকে পাঠালে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল নরেন্দ্রনাথ তেওয়ারি। জিজ্ঞাসাবাদের পরেই তাকে গ্রেপ্তার করা হয়। আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে নরেন্দ্রনাথ তেওয়ারিকে। তিনি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও হিন্দিভাষী সেলের জেলা সভাপতি ছিলেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একটু সাইডে মুখটা দেখি। আরে দাদা একটু সাইডে।
বলছি বলছি আপনি কি বাবলাদা কেসে ছিলেন? হ্যাঁ, আপনাকে কেন ধরা হলো? আপনাকে মাস্টারমাইন্ড বলা হচ্ছে, কোথায় প্ল্যান করেছিলেন?
কেন ধরা হলো আপনাকে? কেন ধরা হলো?
হয়েছে বড় মাথার শিকার নন্দু তেওয়ারি হলো, বড় মাথার শিকার ফাঁসানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার হয়েছে, বড় মাথার শিকার নন্দু তেওয়ারি হয়েছে, বড় মাথা, বড় মাথা,
বড় মাথাটা কে? বড় মাথা কে? নাম কি?
দাদা কে ফাঁসিয়েছে? দাদা কে ফাঁসালো?
আরে আমি বেকার, আমাকে দোকান থেকে উঠিয়ে নিয়ে এলো।
স্বপনদা, আপনি আপনি তারপরে আছেন?
আমার পুরোনো নামটা গেছে।
নন্দু তেওয়ারি হলো, বড় মাথার শিকার ফাঁসানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার নন্দু তেওয়ারি হয়েছে, বড় মাথা, বড় মাথা।
নন্দুদা, আপনি আপনি কি চক্রান্তের শিকার?
হ্যাঁ, চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার আমি হলাম।
চক্রান্তের শিকার আপনি? হ্যাঁ হ্যাঁ।
ব্যাস সবাই এগিয়ে গেল। জিজ্ঞাসাবাদ হবে।
আরে স্বপন সঙ্গে একটু সাইডে মুখটা
দেখি একটু আরে সাইড দাও দাদা, সাইড দাও না।
আপনি কি বাবলাদা কেসে ছিলেন?
হ্যাঁ, আপনাকে কেন ধরা হলো?
কেন ধরা হলো দাদা?
কেন ধরা হলো?
প্ল্যান করেছেন কিছু দাদা?
ওদিক দিয়ে কেউ একজন টিপে যান। নন্দু তেওয়ারি হলো বড় মাথা শিকার ফাঁসানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার হয়েছে, বড় মাথার শিকার নন্দু তেওয়ারি হয়েছে, বড় মাথা, বড় মাথা,
বড় মাথা কে? দাদা, বড় মাথা কে?
চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার, বড় মাথার শিকার মামলা হয়েছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।